ইকরাম। তো ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা মোহাব্বত করে গেছে বাবাজি, তারাই আহলে বায়াতকে মোহাব্বত করেছে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা আহলে বায়াতকে মোহাব্বত করে, আর আল্লাহ পাক আল্লাহ তাআলা আর এটা বলতেছে যারা আমার আল্লাহ বলে যারা আহলে বায়াতকে মোহাব্বত করলো তারা আমার নবীকে মোহাব্বত করলো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এ বান্দারা শোনো, আমার আহলে বায়াতের জন্য কোন রকমের পরিশ্রমিক চাই না, শুধু চাই যে তোমরা আহলে বায়াতকে শুধু মোহাব্বত করো। জোরে বলেন বেরাদার চলুন, ইমাম হাসান ইমাম হোসাইনের মার নাম কি জানা আছে?
বেশক বেশক।
এটি জোরে বলেন না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং তিনার আব্বার নাম হচ্ছে কি? কি গো? ইমাম হাসান ইমাম হোসাইনের আব্বার নাম কি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আলীর আব্বার নাম কি? শুধু জীবনে শুনলে হবে না, জীবনে শোনার আর মাথায় সেভ করতে হবে। কার বাপের নাম, কার বাপের নাম, কার মায়ের নাম, কার মায়ের নাম, এগুলো জানতে হবে আমাদেরকে, নাকি বলছেন? তাহলে হযরতে আলীর আব্বার নাম কি জানা আছে? আবু তালেব। হযরতে আলীর মায়ের নাম হলো ফাতেমা বিনতে আসাদ, আসাদের বিটি ফাতেমা। জোরে বলেন
সুবহানাল্লাহ।
এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরা, এটা ই কটা বেশি হয়ে গেছে, এটা হালকা দাও। বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরাও, এ বাবাজি হযরত আলী কিন্তু মা ফাতেমা বিনতে আসাদের গর্ভে আছে। বাবা ফাতেমা বিনতে আসাদের গর্ভে আছে কে? হযরতে আলী। বেরাদার মুআজ্জাজ সামান ইকরাম, এদিকে ফাতেমা বিনতে আসাদ তার স্বামীকে বলছে, স্বামী গো আমার গর্ভে বাচ্চা আছে। ওই ছেলেটা উঠে পালাচ্ছ ওখানে, যদি উঠে পালাও হ্যাঁ এমন দোয়া করবো কিন্তু পেশাব বন্ধ হয়েছে সকালবেলাতে, নাকি বলছেন? যদি 1 নাম্বার 2 নাম্বার হয় তো যাও, ভয় করো যাও, পেশাব করেছো, ও আবার ভয় বসে যেও। তাই বাবা মুসলমান সোনা মানিক, ঠিক আছে। তো ফাতেমা বিনতে আসাদ বলতেছে, স্বামী গো, আমার গর্ভে বাচ্চা আছে, কখন জন্ম দিতে গিয়ে মারা যেতে পারে, তো এক কাজ করেন না, আমি একটু কাবাকে জিয়ারত করবো। জোরে বলেন। আবু তালেব বলতেছে, বলো গো আমার বিবি, তবে এক কাজ করো, যাও কাবাতে যাও। যাওয়ার পরে পৃথিবীর সব থেকে যেটা প্রথম কাবা, প্রথম ঘর হলো কাবা শরীফ, ওই কাবাটাকে ওগো আমার বিবি ফাতেমা বিনতে আসাদ তুমি জিয়ারত করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরও, ওগো আমার সোনা মানিকেরও, ফাতেমা বিনতে আসাদ তিনি বাবা এক পা দুপা করি কাবার কাছে আসলেন। বাবা কাবার কাছে আসার পরে ফাতেমা বিনতে আসাদ তিনি আপনার কাবাটাকে আপনার জিয়ারত করতে আসে। বাবা জিয়ারত করতে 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 বাবা ফাতেমা বিনতে আসাদের প্রসবে যন্ত্রণা উঠে গেছে, পেটে বাবা বেদনা শুরু হয়ে গেছে। ফাতেমা বিনতে আসাদ আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, বলো গো রব্বুল আলামিন, ও গো রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আমরা আবেদন করব, ও গো আল্লাহ, আমার প্রসবে যন্ত্রণা উঠে গেল, আল্লাহ গো আশেপাশে অনেক হাজিদেরকে দেখা যায়, আল্লাহ গো আমি কোথায় সন্তান জন্ম দিব, ও গো রব্বুল আলামিন কোথায় সন্তান জন্ম দিব গো আল্লাহ। মক্কাতে এমন একটা ঝড় চলে আসলো বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা কাবা শরীফের দেওয়ালটা দুই খণ্ডিত হয়ে গেল।
সুবহানাল্লাহ।
এ বাবা যে মুসলমান ভাইরাও, যখন কাবা শরীফের দেওয়াল যখন দুই খণ্ডিত হওয়া, গাইবে আওয়াজ দিয়ে বলতে, জগ ফাতেমা বিনতে আসাদ তুমি কাবার ভিতরে প্রবেশ করো। ফাতেমা বিনতে আসাদ বাবা যে কাবার ভিতরে প্রবেশ করলেন, দেওয়ালটা আবারও যেন বাবা জয়েন্ট লেগে গেল। এ বাবা যে মুসলমান ভাইরাও, ফাতেমা বিনতে আসাদ তিনি যখন বাবা কাবার ভিতরে প্রবেশ করেছে, বাবা কাবার ভিতরে যেমন প্রবেশ করাও, ফাতেমা বিনতে আসাদের গর্ভে থেকে বাবাজি একটা সন্তান জন্ম নিয়েছে, তিনার নাম হলো হযরত আলী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি নাম বললাম? হযরত আলী। কাবার ভিতরে জন্ম। আচ্ছা, আলী পাক না না পাক গো? একটু জোরে বলেন না। আলী পাক, তার জন্ম হয়েছে কোথায়?
কাবা।
কাবার ভিতরে।
আলী জন্মগ্রহণ করলেন। একদিন চলে যায়, আলী চোখ খোলে না, জোরে বলেন দুদিন চলে যায় চোখ খোলে না, তিন দিন চলে যায় চোখ খোলে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, ফাতেমা বিনতে আসাদ আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, গো রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, আমার এত সুন্দর একটা পুত্র সন্তান হয়েছে, তিন দিন হয়ে গেল চোখ খুললো না। আল্লাহ গো আপনি কি আমার বেটা আল্লাহ গো অন্ধ কি জন্ম দিয়েছেন নাকি? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, হযরত আলী তিন দিন পর্যন্ত বাবা চোখ খোলে নাই, হযরত আলী দুধ পান করে না, করে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে বলো, গো আমার জিবরিল আমিন, তাড়াতাড়ি করে যাও, আমার হাবিবুল্লাহকে জানায়া দাও, আমার হাবিবুল্লাহ গারে হিরাতে আমার ইবাদত করতেছে, আমার হাবিবুল্লাহকে জানিয়ে দাও তিনার চাচি ফাতেমা বিনতে আসাদের গর্ভে থেকে একটা সন্তান জন্ম নিয়েছে। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি গারে হিরা আব্বাজি মুসলমান ভাইরাও ইবাদত সমাপ্ত করে দেওয়ার পরে বাবাজি এদিকে আবু জাহেল উতবা সাহেব বাবাজি আরা কাবা শরীফের চাবি নিয়ে এসে তালাতে চাবি দেয়। আল্লাহর কি কুদরত, বাবাজি কাবা শরীফে তালা খুলতে পারে না।
বেশক বেশক।
আবু জাহেল উতবা সাইবা এরা কাবার চাবি নিয়ে এসেছে, তালাতে চাবি ঢুকিয়েছে। আল্লাহর কি কুদরত বাবা, তালা খোলে না। জোরে বলে, কি খোলে না? এদিকে আবু জাহেল উতবা সাইবা তালাতে খুলতে পারে না। এই এদের মনের আশা যে কাবার ভিতরে 360টা মূর্তি আছে, আমি তাদেরকে প্রসাদ খাওয়াবো, তাদের কাছে আমি প্রসাদ খাইয়ে প্রসাদ আমি বাড়িতে নিয়ে যাব। এই আবু জাহেল উতবা সাহেব এদের মনে ছলো না, কিন্তু আল্লাহর কি কুদরত, কাবা শরীফের তালা চাবি দিয়েও খুলতে পারে না। জোরে বলে, কেন খুলতে পারে না? কেন খুলতে পারে না? কাবার ভিতরে আছে বাবাজি কে? হযরতে আলীর মা এবং আলী। জোরে বলেন, ঠিক না? তো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমি ইনাদের সম্মান আমি বাড়িয়েছি। জোরে বলেন। কোন মতে তালাতে চাবি দিয়ে খুলতে পারে না।
আমার নবী মুস্তাফা এক পা দু পা করে কাবার কাছে হাজির, জোরে বলে। আমার নবীজি বলতেছে, বলো গো চাচারা, কি ব্যাপার, আপনার এই জায়গাতে দাঁড়িয়ে কেন? আবু জাহেল উতবা সাইবা বলতেছে, বলো গো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এইরকম ভাবে তারা ডাকতো। আবু জাহেল উতবা সাহেব এরা বলতো, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এরা নবীকে সম্মান দিত না। আর যারা নবীকে সম্মান দেয় না এরা কখনো সঠিক মুসলমান হতে পারে না। বাবাজি মুসলমান, আবু জাহেল উতবা সাইবা বলতেছে, বলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, কি ব্যাপার এই জায়গাতে হাজির কেন? আবার নবীজি বলতেছে, গো চাচারা, আপনারা এই কাবার কাছে এসেছেন কেন? আবু জাহেল উতবা সাহেব এরা বলতেছে, বলো গো তোমরা শুনে নাও, শুনে নাও, আমি এসেছি এই কারণের জন্য, আমরা দেবদেবতাকে কাবার ভিতরে 360টা মূর্তি আছে, আমরা তাদেরকে প্রসাদ খাওয়াবার জন্য আমরা এই কাবা শরীফের তালা খুলতে পারি না, পারি না, পারি না, পারি না, পারি না। আমার নবীজি বলছো গো চাচারাও, আপনারা হটে যান, আমার নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি কাবার দিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম আবার নবীজি তাকিয়েছেন, আল্লাহর কি কুদরত, তালা খুলে জমিনে পড়ে গেছে।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
বাবাজি আমার নবীজি তালার দিকে তাকিয়েছে, তালা খুলে জামিনে পড়ে গেছে। আবু জাহেল উতবা সাহিবা এরা তালাতে চাবি দিয়েও তালা খুলতে পারে না, জোরে বলেন, তালা খুলতে পারে না। আমার নবী মুস্তাফা তালার দিকে তাকিয়েছে, আল্লাহর কি কুদরত, তালা খুলে জামিনে পড়ে গেছে। যখন তালা খুলে গেল, আমার নবী বলছে, এই চাচারা কেউ ভিতরে ঢুকবেন না। বলে কেন? বলে কাবার ভিতরে আছে আমার চাচি। বলে আপনার চাচি আবার কোথা থেকে আসলো? কাবা শরীফের তালা তো খোলা ছিল না, আর চাচি কোথা থেকে আসলো? চলো তো গিয়ে দেখি। ঘরের ভিতর দেখছেন ফাতেমা বিনতে আসাদ এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবার ভিতরে দেখা যায়। জোরে বলেন
সুবহানাল্লাহ।
কাবার ভিতরে দেখা যায়।
বেরাদার, আমার নবী মুস্তাফা এক পা দু পা করে কাবার ভিতরে ঢুকলেন। ঢোকার পরে পরে বলছে, চাচি, ও চাচি, কি ব্যাপার চাচি গো, আপনি মনটা এত খারাপ কেন? ফাতেমা বিনতে আসাদ বলতেছি, বলো গো আমার নবীজি, আমার গর্ভে থেকে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে, 3 দিন পর্যন্ত চোখ খোলে না। কদিন ধরে? 3 দিন ধরে চোখ খোলে না। এ বাবা যে মুসলমান ভাইয়েরও, ও আমার সোনা মানিকেরও, আমার নবীজি বিরাদার হযরত আলীকে বাবাজি কোলে নিয়েছেন, এক লোটা পানি দিয়ে গোসল দিয়ে দিয়েছেন। ফাতেমা বিনতে আসাদ বলতেছি, বলো গো দয়াল নবীজি, আমার বেটা তো পাক, আমার বেটাকে কেন গোসল দেওয়ালেন? জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলছে, গো চাচি, এই আমার চাচি গো, হযরত আলী হলো পাক, তবে শুনে নিন, শুনে নিন, আমি গোসলটা দিয়েছি এই কারণের জন্য।
সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি যখন দুনিয়ার পর্দার আড়াল হব, আমাকে আলী আখেরি গোসল দিয়ে দিবে, আমি তারই জন্য আলীকে আজকে গোসল দিয়ে শোধ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা, মায়েরা, বোনেরা গো, আমার নবীজি হযরত আলীকে যখন কোলে নিয়েছে রে বাবা, কোলে নেওয়ার পরে আমার নবীজি কপালে একটা চুমা দিয়েছেন, ঠোঁটে একটা চুমা দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর কি কুদরত, বাবাজি হযরতে আলী চোখ খুলে আমার নবীকে দেখেছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই বাবা যে মুসলমান ভাইরাও, কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত আলী 3 দিন পর্যন্ত বাবাজি চোখ খুলে নাই, খুলে নাই, খুলে নাই। বাবাজি মুসলমান, আমার নবী মুস্তাফার চেহারা মুবারক আগে দেখেছে। হযরত আলী দুনিয়াতে আসলেন, বাবা মার চেহারা দেখে নাই, বাবার চেহারা দেখে নাই, কাবা ঘরকে দেখে নাই, দেখে না, দেখে নাই। এ বাবাজি সর্বপ্রথমে আমার নবী মুস্তাফার চেহারা মুবারক দেখেছে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, একদিন আমার নবী আলীকে জিজ্ঞাসা করতেছে, বলো গো আলী, একদিন আমার নবী জিজ্ঞাসা করছে আলীকে, বলে আলী গো, তোমার যেদিন কাবাতে জন্ম হয়েছিল 3 দিন পর্যন্ত চোখ খোলো না কেন? আলী তখন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, চোখ খুলি নাই কারণের জন্যে, ওগো নবীজি, আল্লাহর কাছে ওয়াদা করেছি, আল্লাহর কাছে ওয়াদা করেছি, আল্লাহ গো, আমি আলী যদি দুনিয়াতে যাই, আমি যাওয়ার পরে মার চেহারা দেখব না, বাবার চেহারা দেখব না, কাবা ঘরকে দেখব না, দুনিয়ার গাছপালাকে দেখব না। আল্লাহ গো, যেই নবীকে তৈরি না করলে পরে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা কোনো জিনিস তৈরি করতেন না।
ওগো আমার আল্লাহ, আমি সেই হাবিবুল্লাহর চেহারা মোবারক সর্বপ্রথম দেখব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাই আলী বলতেছে, বলো গো নবীজি, ওগো দয়াল নবীজি, তারপরে আপনার চেহারা মুবারক দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আলী আমার নবী মুস্তাফার চেহারা মুবারক আগে দেখেছে রে বাবা, এ আলীর পাওয়ার বাড়বে না কমবে?
বাড়বে।
আমার কথা কি বুঝতে পারছেন? জি, আলীর পাওয়ার কমবে না বাড়বে? বাড়বে। হযরত আলীকে বাবা আমার নবীজি কোলে নিয়েছেন। নেওয়ার পরে আবু জাহেল উতবা সাহেবা বলতেছে, বলো গো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তবে শুনে নাও শুনে নাও, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলছে আলী আমার। কে বলছে? এরা ওয়াজ শুনছে না এখানে, কি ব্যাপার? হ্যাঁ, শুনছেন না শুনছেন না? আবু জাহেল বলতেছে আলী আমার, আমার নবী বলতেছে না আলী আমার। আবু জাহেল বলতেছে, বলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ শোনো, তাহলে দুইটা পরীক্ষা করতে হবে। বলে কি পরীক্ষা? ওই যে একটা পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়ে যদি হযরত আলীকে রেখে দেন, আর রেখে দেওয়ার পরে একটা বিষাক্ত সাপ আসবে, সাপ আসার পরে যদি আলীকে দংশন করে দেয়, আবু জাহেল বলছে তাহলে আলী আমার, আর যদি দংশন না করতে পারে এই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তোমার হচ্ছে আলী। আমার নবী বলতেছে, বলে চাচা ঠিক আছে তাই হবে। আমার নবী যে হযরত আলীকে নিয়ে বাবাজি টুক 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 করে পাহাড়ের ওপরে যায়। যাওয়ার পরে বেরাদার ফাতেমা বিনতে আশা বলছে, বলো গো নবীজি, আমার একটা না দুটো নয় পাঁচটা নয়, একটাই সাধের লাল। ওগো আমার নবীজি, আমার বেটার আলী যদি কিছু হয়ে যায়, আমি ফাতেমা বিনতে আশা থাকতে পারবো না। আমার নবীজি বলছো গো চাচি, চাচি চিন্তা করবেন না, চিন্তা করবেন না, হযরত আলীর চুল পরিমাণের ক্ষতি হবে না।